सिलसिला ये चाहत का न मैंने बुझने दिया हो।
ফাইনালি The shining star থেকে এবার নিয়ে এলো আখির জন্য সেরা ধামাকা। হ্যাঁ ভিউয়ার, শেষমেশ আখি কিন্তু 2026-এ তার সেরা ধামাকাদার নতুন একটা লুক নিয়ে হাজির হয়েছে। শুধু যে তিশাই নতুন নতুন ধামাকা দেখাতে পারে 2026-এ তেমনটা নয়, সেটা ভুল প্রমাণ করে দিয়ে এবার আখিও তার ধামাকাদার নতুন লুক নিয়ে আসলো the shining স্টারের পক্ষ থেকে।
सिलसिला ये चाहत का न मैंने बुझने दिया हो।
বিউটি ইন স্টাইল থেকে তিশা যখন তার নতুন তামিল লুক নিয়ে সকলের মুখে মুখে প্রশংসায় ভাসছে, সে সময় কিন্তু আখিও চুপ নেই। আখিও তার সেরা ধামাকা নিয়ে চলে এসেছে।
নাই জানি তবু ভাবি এই যে পাগল মায়া চুরি ছম ছম।
2026-এর শুরুর মাসটায় যখন দুই সতীন এরকম ধামাকাদার ধামাকাদার পারফরমেন্স দিয়ে শুরু করলো, না জানি 2026 সালের শুরু থেকে শেষ পর্যন্ত কত রকমের না ধামাকা দেখাবে এই দুই সতীন। কারণ এই দুই সতীন প্রতিযোগিতায় কারো থেকেই কিন্তু কেউ পিছে নাই। যেভাবে হোক নিজেদেরকে জয়ী তাদের দেখাতেই হবে। এজন্যই তো তিশা তামিল লুক নেওয়ার পরে এবার আখিও কিন্তু অসাধারণ একটা নতুন ব্রাইডাল লুক নিয়ে হাজির হয়েছে the shining স্টারের পক্ষ থেকে।
ஒன்றாகும் நாம் செல்லும் பயணம்।
এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক এই দুই সতীন নতুন নতুন কোন ধামাকা ধামাকা আরো নতুন নতুন পারফরমেন্স আমাদের দেখাতে পারে। আর আপনারা বলবেন তিশা না আখি কোন সতীনকে আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লাগে এবং কার লুকগুলো আপনার সবচেয়ে বেশি পছন্দ। আর আখি যে আজকে নতুন যে ব্রাইডাল এই লুকটা নিল, এই লুকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে।